Be a hand washing hero প্রতিপাদ্যকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জে উদযাপিত হয়েছে বিশ্ব হাত ধোয়া দিবস দু হাজার পঁচিশ। বিস্তারিত দেখুন প্রতিনিধি তসলিম আহমেদের পাঠানো তথ্য ও ভিডিওতে।
না, আমি তো অনেক আগে আসছি, আমি আইসা পরে আপনার।
বুধবার সকালে উপজেলা প্রশাসন ও জনস্বাস্থ্য অধিদপ্তরের আয়োজনে র্যালি ও হাত ধোয়া প্রদর্শনী আয়োজন করা হয় ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার রাফে মোহাম্মদ ছড়া। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রকৌশলী পৃথুল ভৌমিক, কৃষি কর্মকর্তা মোহাম্মদ হাবিবুর রহমান, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা এইচ এম শাহরিয়ার রসুল, সহকারী প্রকৌশলী মোহাম্মদ মকবুল হোসেন, প্রাণী সম্পদ কর্মকর্তা নূরজাহান বেগম, আনসার ভিডিপি কর্মকর্তা মোহাম্মদ আবুল কাশেম, যুব উন্নয়ন কর্মকর্তা নাজমা বেগম, তথ্য কর্মকর্তা শারমিন আক্তার, পল্লী সঞ্চয় কর্মকর্তা বাপ্পি সরকার এবং বিআরডিবি কর্মকর্তা মোহাম্মদ ফয়সাল আহমেদ সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ। পরে যাত্রাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোসাম্মদ মমতাজ বেগমের নেতৃত্বে শিক্ষার্থীদের হাতে হাত ধোয়ার প্রদর্শনী ও সাবান বিতরণ অনুষ্ঠিত হয়। দিনব্যাপী এ আয়োজনের মূল বার্তা ছিল পরিষ্কার হাত, সুস্থ জীবন।